আরবি পড়িয়ে কি চুক্তি করে টাকা নেওয়া যাবে আরবি পড়িয়ে চুক্তি করে টাকা তো নিতে পারবেন আহ যে কোনো বিষয়ে শিক্ষা দান করে আপনার বিনিময় গ্রহণ করা যায় যাচ্ছে কারণ এই বিষয়গুলো এরকম যেগুলোর জন্য ডেডিকেট মানুষ না থাকলে বিষয়গুলো হারিয়ে যেতে পারে সেজন্য যাতে করে এটাকে পেশা হিসাবে নিয়ে তার চলার জন্য তিনি এখান থেকে পারিশ্রমিক গ্রহণ করে চলতে পারেন সেজন্য এটিকে সারা বিশ্বের সব সমস্ত লামাকামে জায়েজ বলেছেন সো আরবি পড়িয়ে যদি চুক্তি করে টাকা নেওয়া হয় সেটি জায়েজ আছে এর পরে প্রশ্ন দেখতে পাচ্ছি আমি এমডি আসাদুল ইসলাম জয় আপনি লিখেছেন আমি আমার মা বাবাকে বারবার বলি ব্যাংক লোন না নেওয়ার জন্য কিন্তু তারা আমার কথা মানছেন না তবে কি আমার গুনা হবে ভাই আসাদুল ইসলাম জয় আপনার বাবা মাকে ব্যাংক লোন নিতে নিষেধ করার পরও তারা যে ব্যাংক লোন নিচ্ছেন এবং আপনার কথা শুনছেন না সেজন্য তারা গুণাগার হবেন এবং আপনি যেহেতু নিষেধ করেছেন অন্য থেকে আশা করা যায় আপনি আল্লাহ তালার কাছে গুণাগার হবেন না তবে আপনি যদি ওইটার সুফল ভোগ করেন সেটার যে লাভ সেটা যদি আপনি ভোগ করেন তাহলে সেক্ষেত্রে আপনার দায় আসবে আপনার উচিত সে লাভটাকেও অ্যাভয়েড করা বর্জন করা এবং আপনি নিজে চলার জন্য কোনো ব্যবস্থা না থাকলে নিজে উদ্যোগী হয়ে আসুক কোনো একটা ব্যবস্থা গ্রহণ করা তারপরও হারামের উপরে নির্ভর না করা বাবাকে বুঝিয়ে যদি বিরত রাখতে না পারেন তাহলে বিভিন্ন কৌশলে বিভিন্ন পদক্ষেপ নিয়ে তাদেরকে কিভাবে যেতে পারে তাদেরকে কিভাবে কনভিন্স করা যেতে পারে তাদেরকে কিভাবে আনা যেতে পারে সংশোধনী সে বিষয়ে আপনি নানাভাবে চেষ্টা চালাতে পারেন এমডি ইব্রাহিম হোসেন আপনি লিখেছেন আমি একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি তিনটা কোচিং ক্লাস নিয়ে থাকি টিচার হিসেবে ক্লাসে ঢুকলেই স্টুডেন্টদের দাঁড়িয়ে সালাম দেয় কি আমার গুণাহ এতে কি আমি গুণাকার হব না আপনি গুণাকার হবেন না দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা এটা নিয়ে মধ্যে দিক মত আছে কেউ কেউ এটিকে নিষেধ করেন আবার অনেকে এটাকে জায়েজ মনে করেন বিশেষ পরিস্থিতিতে জেনারেলি আহ জেনারেল সাদ্লাম দাঁড়িয়ে আগন্তুককে জাস্ট শুধু সম্মানের জন্য দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করতে নিষেধ করেছেন এবং সেটির কারণও দর্শিয়েছেন তিনি যে তখনকার অমুসলিমদের কালচার এবং সংস্কৃতি এটি তো নবী করিম সাল্লাহাম নিষেধ দেখার আওতায় এটিকে তার আলোকে অনেকেই এটাকে জানাইলে নিষেধ করেন যদিও এটা নিয়ে অনেকের ভিন্ন মত আছে নুসরা জাহান নওরিন আপনি লিখেছেন আমি তিন মাসের গর্ভবতী আমি রাতে ঘুমানোর পর খারাপ স্বপ্ন দেখি এর কারণ কি এবং আমার করণীয় কি বা নুসরত জাহান খারাপ স্বপ্ন নানা কারণে মানুষ দেখতে পারে প্রথমত অনেক সময় এরকম হয় যে আমরা খারাপ স্বপ্ন দেখি হলো শুধুমাত্র আমাদের শারীরিক অসুস্থতার কারণে মানুষ যখন খুব বেশি উইক থাকে শারীরিক অসুস্থ থাকে তখন অনেক সময় মানুষ স্বপ্ন দেখে আবার অনেক সময় দেখা যায় যে শয়তান দুষ্ট জিন এর উপদ্রব হওয়ার মতো কাজ কাম বাসায় থাকলে বা বাসায় হলে বা নিজেরা করলে তখন সেটার কারণে মানুষ খারাপ স্বপ্ন দেখে তো বিশেষ করে গর্ভবতী মায়েরা শারীরিকভাবে দুর্বল থাকেন অনেক সময় অসুস্থ থাকেন এবং দুশ্চিন্তা থাকেন এরকম সময় আজেবাজে স্বপ্ন দেখাটা অস্বাভাবিক নয় তারপর আপনি শোয়ার সময় তিনকুল পড়ে হাতের মধ্যে তিনবার তিনবার করে হাতে দিয়ে এরপর পরে শরীরকে আপনি মুছে তারপরে ঘুমাবেন সাথে আদর কুসি পরে আপনি ঘুমাবেন ইনশাআল্লাহ আল্লাহ আশা করা যায় যে আহ এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে হেফাজতে রাখ